আপনি যদি কম বাজেটের মধ্যে কাটাই গরু চান তাহলে এই পদ্মা নদীর চরটি আপনার জন্য খুবই বেস্ট একটি জায়গা, যেখানে আপনি খুবই সহজে এবং খুবই কম দামে কাটাই গরুগুলো কিনে নিতে পারবেন। এছাড়াও এখানে কিছু বাচ্চা বিক্রি হয়, ষাঁড় বাচ্চা, যেগুলোর বাজেট একদম লো। আপনারা চাইলে এই জায়গা থেকে গরুগুলো কিনে নিয়ে যেয়ে অনেক স্বাবলম্বী হইতে পারবেন, বা দেখা যাচ্ছে যে এখান থেকে বিজনেস শুরু করতে পারলে বা বিজনেস শুরু করলে অনেক ভালো কিছু হবে। তো এইটা জানতে হইলে আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং স্টিল আমার ভিডিও দেখতেছেন। তো বিশেষ করে যারা চর এলাকা থেকে গরু কেনার কথা ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ বা খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। বিশেষ করে যারা কম বাজেটের মধ্যে চর এলাকা থেকে গরুগুলোকে কেনার জন্য প্ল্যান করছেন বা পরিকল্পনা করছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই হেল্পফুল একটা ভিডিও। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিব ভাইয়ের নাম্বার। যদি আপনারা গরু কিনতে আসেন তাকে আপনারা ভরসা করতে পারেন, এতটুকুই বলবো। তার মাধ্যমে গরুগুলো কি কিনবেন। যেহেতু আপনারা চর এলাকাতে যদি গরু কিনেন তো অবশ্যই একজন লোকাল পার্সনের প্রয়োজন আছে, কারণ লোকাল পার্সন ছাড়া গরুগুলোকে আনা একটু ডিফিকাল্ট হবে। তবে হ্যাঁ, এখানে কোনো ডাকু ফাঁকু কিছুই নাই। আপনারা এটা আবার ভাইবেন না যে এখানে কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে, একদমই নাই। এই বিষয় থেকে আপনারা নিঃসন্দেহে এখানে ভিজিট করতে পারেন। তবে একজন লোকাল মানুষকে রাখলে আপনারা গরুগুলো কিনতে সহজ হবে এবং গরুগুলো কোথায় আছে, গরুগুলোর কাগজ কেমনে বানায়, এই বিষয়টা কিন্তু আপনারা খুব সহজেই বা খুব ইজিলি এই বিষয়গুলোকে হ্যান্ডেল করে ফেলতে পারবেন যদি লোকাল একজন মানুষ থাকে। তো এইখানে যে গরুগুলো দেখছেন সবগুলোই কি বিক্রি হয়? না, সবগুলো তো বিক্রি জীবনে হয় না। তো এই গরুগুলোর অনেক বড় একটা কাহিনী আছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই গরুগুলো এখন থেকে ধরেন যে এইখানে যারা রয়েছে তাদের বাপ দাদার আমল থেকে এই গরুগুলো কিন্তু পালন করে আসতেছে। একটা গরু থেকেই কারো দেখা যাচ্ছে যে 100টা গরু হয়ে গেছে, কারো 10টা গরু থেকে দেখা যাচ্ছে কারো 50টা গরু হয়ে গেছে। তো এই বিষয়গুলো এমন। তবে এখানে ইন্ডিয়ান গরু কি পাওয়া যায়? তো দেখেন, ওপারটা হচ্ছে বাংলাদেশ, আমাদের এপারটা হচ্ছে না সরি, এপারটা হচ্ছে বাংলাদেশ, ওপারটা হচ্ছে ইন্ডিয়া। তো আমাদের এখানে ইন্ডিয়ান গরু পাওয়া যায় কি পাওয়া যায় না সে বিষয়ে আমরা ডিসকাশন বা ওই বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছি না বা করার প্রয়োজনও মনে করতেছি না। যেহেতু আমরা বর্ডার এলাকার মানুষ, আমরা যদি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি বা দেখা যাচ্ছে যে আসে না আসে এগুলো নিয়ে ডিসকাশন করি তাহলে বিষয়টা খুব খারাপ হয়ে যাবে আমাদের জন্য। তো যাই হোক, ও বিষয়গুলো আমরা ছেড়ে দিলাম। তো এখানে যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু সব দেশি গরু। এখানে কিছু বাচ্চা থাকে যে বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন, যেগুলো দেখা যাচ্ছে নন রেডি বাচ্চা। এই বাচ্চাগুলো একটু হলেও কম দামে পাওয়া যায় বাজারের চাইতে। দেখা যাচ্ছে 2-3 হাজার 5 হাজার টাকা যদি কমে আসলে এখান থেকে বাচ্চাগুলো কিনে নিয়ে যান তাহলে কিন্তু বিষয়টা খুব খারাপ হয় না। আর এই বাচ্চাগুলো বিক্রি করার জন্য কিন্তু এরা হাটে যায় না, বেশিরভাগ বাচ্চাগুলোই কিন্তু এরা এই চর থেকে বা দেখা যাচ্ছে যে বাড়ি থেকেই বিক্রি করে দেয়। তো এইখানে এসে যদি একটু খুঁজে খুঁজে গরুগুলো কিনা যায় বার্গেনিং কইরা, তো আমি মনে করি যে এখানে এসে আপনি সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন বা সর্বোচ্চ ভালো গরুগুলোকে এখান থেকে কালেকশন করতে পারবেন। এই গরুগুলোর কোনো খারাপ কিছু পেটে নাই। যেমন লাইক ধরেন যে বাজারের যেসব মেডিসিনযুক্ত খাবারগুলো বা রয়েছে বা দেখা যাচ্ছে যেই খাবারগুলো প্রতিনিয়ত বাজারে কিনতে পাওয়া যায়, বাজারে থেকে কিনে নিয়ে এসে গরুকে পালন করে থাকে, যেসব খাবার মোটা তাজা করে, এই গরুগুলোর পেটের মধ্যে কিন্তু সেসব খাবারগুলো নেই। এই গরুগুলো পিওর অর্গানিক গরু বলতে পারেন, কারণ এর চাইতে মানে অর্গানিক গরু আপনি আর কোথায় পাবেন না। এই যে আমার সামনে বা আপনাদের সামনে দেখছেন এই যে পদ্মার পানিগুলো, তো সারাদিন ঘাস খাওয়ার পরে এই পদ্মার পানিগুলোই এরা আর কি খেয়ে থাকে বা জীবনযাপন করে থাকে। আর আপনারা অনেকেই জানেন যে আমাদের বর্ডার এলাকাতে ঠান্ডা অনেক পরিমাণে, কারণ আমাদের এই দিক থেকে ধরেন যে দেখা যাচ্ছে যে মালদা, শিয়ালদা, তারপরে ঝাড়খণ্ড মারখণ্ড অনেক কাছে, তো ইন্ডিয়াতে অনেক ঠান্ডা পড়ে। আর আমাদের এটা হচ্ছে যে নদীবিহীন আর কি জেলা, যেমন মহানন্দা, তারপরে পাগলা নদী, তারপরে পদ্মা নদী, তারপরে রয়েছে আরও কয়েকটা নদী রয়েছে, যে নদীগুলোর আমি আসলে নাম জানি না। তো আমাদের এদিকে ঠান্ডা বেশি। আপনারা এই ঠান্ডার মাঝেও হয়তোবা অনেকে ভাবতে পারেন গরুগুলো কীভাবে জীবনযাপন করে। আপনার গরুকে, আপনার খামারের গরুগুলোকে এত প্রোটেকশন বা এত দেখা যাচ্ছে সিকিউরিটি দেওয়ার পর দেখা যাচ্ছে গরুগুলো ঠান্ডা লেগে যায়, কিন্তু এই গরুগুলোর ক্ষেত্রে হয় না কেন? কারণ এই গরুগুলো কেমনে সহ্য করে? এই গরুগুলোর মধ্যে স্পেশালিটি কী আছে? দেখেন, আমরা এখন থেকে যদি আমাদের 30 বছর আগে চলে যাই, তো দেখবেন সেই সময়কার মানুষগুলো অনেক স্ট্রং ছিল। সেই সময়তে আরও বেশি ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু সেই সময়কার মানুষগুলো অনেক স্ট্রং ছিল এবং
অনেক শক্তিশালী ছিল। আসলে কারণ কি জানেন? কারণ তারা অনেক কাজ করতো। কিন্তু আমাদের এই সমাজে এসে ধরেন যে আমরা এখন পোলট্রি মুরগির মতো, বুঝছেন না? আমরা একটু কাজ করলে হাঁপায় যাই। তো এই গরুগুলো হচ্ছে যে সেই সময়কার গরু। আর এই গরুগুলো প্রত্যেক দিনই দেখা যাচ্ছে যে 20 থেকে 25 কিলোমিটার প্রতিদিনই র্যান্ডমলি তারা হাঁটাহাঁটি করে বা জগিং করে, এরকম কিছু বলতে পারেন। সো এই গরুগুলো একদমই রোগমুক্ত। তার মানে যে রোগ হবে না তা কিন্তু না, অবশ্যই এটা ভাগ্যের বিষয় বা আল্লাহ যদি কিছু চাই তো সবই সম্ভব। তো এছাড়াও এখানে গারলগুলো আছে বা গারলগুলো আপনারা কিনে নিতে পারবেন। তো এখানে আসেন, এই পদ্মা নদীর চরটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। হাজার হাজার লক্ষ গরু রয়েছে এই পদ্মা নদীর চরে। আপনারা চাইলে দেখে শুনে গরুগুলোকে পারচেস মানে হচ্ছে কিনে নিতে পারবেন। আমি এতটুকু ভরসা আপনাদেরকে দিতে পারছি, যদি হাটে একটা গরুর দাম 1 লাখ টাকা হয়, তো এখানে একটা গরুর দাম 95,000 টাকা হবে। মানে পার পিস গরুতে দেখা যাচ্ছে যে আপনি 2, 3, 4, 5 হাজার টাকা খুবই অনায়াসে কম দামে কিনতে পারবেন। তো চেষ্টা করবেন আপনারা এই চরের মধ্য থেকে গরুগুলো কেনার। আমরা সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করি। দেখেন, আমরা এখানে আসছি, তো এখানে এসে কিন্তু আমরা সত্য দামটা আপনাদেরকে জানাইতে পারবো না। এরা ভিডিও দেখে কথা বলতে চাইবে না, কারণ এরা ভিডিও করতেই বাধা দেয় যে তাদের গরু নাকি শুকিয়ে যাবে, এরকম ইন্টেনশন তাদের মধ্যে থাকে যে ভাই গরুর ভিডিও কইরেন না, মানুষ গরুতে নজর লাগাই দিলে গরু শুকিয়ে যাবে, এরকম এদের আর কি চিন্তা ভাবনা। তো সব মিলিয়ে কিন্তু আসলে অনেক কিছু চেষ্টা করলো, সেটা আমরা জানাইতে পারি না, এজন্য we are very sorry to say, কারণ আমরা অনেক চেষ্টার পরও আমরা পারতেছি না। তবে একটা জিনিস আপনাদেরকে জানাই যে এখানে একটা বাচ্চা দেখছেন, খুবই সুন্দর একটা বাচ্চা, লাম্পি স্কিন হয়েছিল। এই বাচ্চাটা যদি কিনেন আপনি এখান থেকে, আপনারা দেখা যাচ্ছে যে 50,000 টাকার মধ্যেই বাচ্চাটাকে কিনে নিতে পারবেন এখানে আইসা। তবে এই বাচ্চাটি যে যদি আপনি কিনেন কম করে 55-60 হাজারের লগে ভেগে যেয়ে কিনতে হবে আপনাদেরকে বাজারে। এই যে এখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটা শাহিওয়াল না বললো, শাহিওয়ালের চাইতে কোনো কিছুতেই কম না। এই গরুটা কেনার জন্য কম করে আপনাকে 90,000 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু বাজারে গেলে দেখা যাচ্ছে 95 থেকে দেখা যাচ্ছে যে 97,000 টাকা দিয়ে কিনতে হবে। তো এখানে অবশ্যই সুযোগ সুবিধা আছে, আসলে এখানে আসেন আপনারা, অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, চেষ্টা করবেন পদ্মা নদীর চরগুলো থেকে ঘুরে ঘুরে গরু কেনার। ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু কিনতে পারবেন, সব ধরনের লিগ্যালিটি পাবেন এখানে গরু কিনে, এতটুক মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।